একটু দেখে নিই, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা রেড অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে আছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, ম্যাট সুতো দিয়ে কাজ করা, একদম ব্রাইডাল। একটা আপু মনে হয় ব্রাইডালের একটা রিভিউ দিয়েছিল। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, আপুকে ম্যাজেন্টা পরেছে, সো অনেক বেশি সুন্দর লাগছে। সো আপনারা চাইলে এরকম কিন্তু ব্রাইডদের জন্য, মানে যারা হচ্ছে বিয়ে করতে যাচ্ছেন, জামদানি চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু অনেক রিজনেবল আপনারা আমাদের কাছে জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে। সেই হচ্ছে বডিতে থাকছে খুব সুন্দর ম্যাট সুতো দিয়ে কাজ করা, পাড়টা কিন্তু একদম চওড়া একটা মোটা পাড়ের মধ্যে আছে। হ্যাঁ, চওড়া মোটা পাড়ের মধ্যে আছে। ফুল শাড়িতে আপনার সেম টু সেম কাজ করা। এই শাড়িটা এত সুন্দর, এত বেশি সুন্দর। আজকে কিন্তু সব 84 কাউন্ট দেখাবো। গত লাইভে আমরা সব ইয়া দেখিয়েছি, মানে মিক্স দেখিয়েছি। আজকে কিন্তু আমরা 84 কাউন্টের মধ্যে দেখাতে যাচ্ছি। This is the blouse piece and এটার প্রাইস থাকছে 35,500 টাকা।
36,000।
হ্যাঁ।